আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আসলাম। মেডিসিনটা হচ্ছে জুরিল, একশো মিলি সাইজের একটা সলিউশন। আর এটার অ্যাক্টিভ হচ্ছে টোট্রাজোলিন আইএনএন। এটা অপসরিন ফার্মার একটা মেডিসিন। এটা আপনারা কোন সময় ব্যবহার করবেন, কখন খাওয়াবেন, কী কী রোগের কাজ করে তা আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। তা আপনারা আশা করি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা এটা জুরিল, এটা পোলট্রিতে কক্সিকিউসিস চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটা মূলত রক্ত আমাশয় রোগের জন্য বিশেষ কার্যকর। তা এটা নির্দেশনায় রয়েছে কক্সিকিউসিস, টিনেলা আইমেরিয়ান ব্রোনিল, আইমেরিয়ান মক্সিমা, আইমেরিয়ান নিউক্রেসিস, অ্যামাইনোমিয়া মাইটোসিস এর বিরুদ্ধে দারুণ কার্যকর। আর এটা আপনারা কখন ব্যবহার করবেন, এটা এটার মাত্রা ও প্রয়োগবিধি হচ্ছে এক মিলি জুরিল এক লিটার পানিতে মিশিয়ে তিন থেকে চার দিন খাওয়াতে হবে,
এই যে কে কই মাংস।
অথবা তিন মিলি ওষুধ সরি এক মিলি ওষুধ তিন লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন। যদি বেশি হয় সমস্যা তাহলে এক মিলি এক লিটার খাওয়াবেন, আর যদি কম থাকে তাহলে এক মিলি তিন লিটার খাওয়াবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আপনারা যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা প্রাইসটা দেখেন চারশো সত্তর টাকা এমআরপি, ডেট এমআরপি সব কিছু দেওয়া আছে, সব কিছু দেখে ক্রয় করবেন। এটা খুব ভালো মানের ওষুধ, আপনারা ব্যবহার করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।